আসসালামু আলাইকুম গাইস, আমরা অনেকেই ইউটিউবে ভিডিও মেকিং করতে চাই, ইউটিউব চ্যানেল ওপেন করতে চাই, কিন্তু আমাদের প্রয়োজনীয় কপিরাইট ফ্রি ভিডিওগুলো আমরা কোথা থেকে পাবো সেটা আমরা অনেকেই জানি না, আর এর জন্য অনেকেই ভিডিও মেকিং করতে পারি না। আজকে আমি সাজেস্ট করব কপিরাইট ফ্রি ভিডিওগুলো আপনারা কোথা থেকে নেবেন। আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। কপিরাইট ফ্রি ভিডিও ডাউনলোড করতে আমরা শুরুতেই চলে যাব গুগলে। গুগলে যেয়ে আমরা কপিরাইট ফ্রি ভিডিও লিখে সার্চ করব, অথবা লিখব নো কপিরাইট ভিডিও। এটা লিখে সার্চ করলে সেখানে অনেক ধরনের লিঙ্ক চলে আসবে। তো তার মধ্যে আমি বেস্ট বলবো পিক্সাবে। পিক্সাবে লেখা যে লিঙ্কটি আপনারা এখানে পাবেন, আপনারা সেটাতে ক্লিক করে ঢুকে যাবেন পিক্সাবে ভিডিওগুলোতে। তো সেখানে উপরে আপনাদের শো করবে যে যেই ভিডিওর জন্য আপনাদের পেড করতে হবে সেই ভিডিওগুলো, সেটার উপরে লেখা থাকবে যে এটার জন্য পেড করতে হবে। তো ওই ভিডিওগুলো আপনারা নেবেন না, কারণ আপনারা চাচ্ছেন ফ্রিতে ভিডিও ডাউনলোড করতে। তারপর সেটা স্ক্রল করে নিচের দিকে আসলেই আপনারা দেখতে পারবেন অনেক কপিরাইট ফ্রি ভিডিওর স্টক দেওয়া আছে। সেখান থেকে আপনি আপনার প্রয়োজনীয় ভিডিওগুলো ডাউনলোড করে নেবেন। আর আপনি যে ধরনের ভিডিও চাচ্ছেন যদি খুঁজে না পান, আপনারা সেখানে উপরে সার্চ অপশন দেওয়া আছে, সেখানে আপনার ভিডিওর মূল কথাটুকু লিখে সার্চ করলেই আপনি দেখবেন আপনার প্রয়োজনীয় ভিডিওগুলোর অনেক স্টক চলে এসেছে। তো সেখান থেকে আপনি কপিরাইট ভিডিওগুলো ডাউনলোড করে নেবেন। আমি পিক্সাবেটাকে সবচেয়ে বেশি পছন্দ করি, কারণ আমি আমার যতগুলো চ্যানেলের মধ্যে পিক্সাবের ভিডিও দিয়েছি আমি কখনো সেটাতে কপিরাইট ক্লেম খাইনি। আর মিক্সকিট পিক্সেল এটাতে মাঝে মাঝে দেখা যায় কোনো কোনো ভিডিওতে কপিরাইট ফ্রি লেখা থাকলেও কখনো কখনো কপিরাইট ক্লেম আমার চলে আসছিল। তো এর জন্য আমি ওই দুইটার চাইতে বেশি পিক্সাবেটাকে বেশি লাইক করি। আর আপনারা যদি পিক্সাবে ছাড়া অন্যগুলা করতে চান তাহলে আপনারা একইভাবে গুগলে যেয়ে তারপর পিক্সেল, মিক্সকিট এগুলো যেটা থেকে আপনারা ডাউনলোড করতে চান সেটা লিখে সার্চ করবেন, তাহলেই চলে আসবে। ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য। এই ভিডিও দেখার পরেও যদি আপনাদের কপিরাইট ফ্রি ভিডিও ডাউনলোড করতে কোনো প্রবলেম হয় আপনারা কমেন্ট করে জানাবেন, আমি সলিউশন দিয়ে দেব। সবাই ভালো থাকবেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।